হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এনাদের নতুন ভিডিও নিয়ে আমি হাজির। তো আশা করি সকলেই ভালো আছেন। এটা আমার লাইফের প্রথম ব্ল্যাক অ্যানিমেশন পাওয়ার একটা ভিডিও। কী টিপসে আমি এই ব্ল্যাক অ্যানিমেশনটি পাইলাম সেই টিপসগুলো আমি আপনাদের সাথে তুলে ধরলাম। এই বুফন বক্সে আমি প্রত্যেকটা প্লেয়ারের স্ট্যাটাস চেক করতেছিলাম, তারপর বারবার এটার ভিতরে শো করতেছিলাম। তারপর আস্তে আস্তে আপনার প্রত্যেকটা প্লেয়ারের ডিটেলসগুলো চেক করার পর প্রত্যেকটা প্লেয়ারের তারপর আমি 101টা সিঙ্গেল একটা কয়েন মারি। তো 100 সিঙ্গেল কয়েন মারার পর আমি তেমন একটা কিছু পাই না, তো নর্মাল একটা প্লেয়ার পাই কি 3 স্টার। তারপর আমি আবার ব্যাকে চলে যাই। আমি আবার আমার সেই প্রত্যেকটা প্লেয়ারের উপরে যে তিনটা কার্ড আছে, ঠিক আছে, অ্যাম্ব্রোসনি, সিডরফ এবং বুফন, এই তিনটাই যাকে রোটেট করতেছিলাম বারবার। দেন আমি আবার ইয়েতে ক্লিক করতেছিলাম অ্যাম্ব্রোসনি, তারপর আবার সিডরফ, দেন আবার বুফন, এইভাবে কয়েকবার স্ট্যাটাসগুলো আবার যাকে চেক করতেছিলাম, ডিটেলসগুলো। এইভাবে আবার প্রত্যেকটা প্লেয়ারে আবার বুফন, আবার <coughs> সবগুলাতে যাকে দেওয়ার পরে তারপর একবারে 900 কয়েন একবারে যাকে মেরে দিই, মেরে দেওয়ার পরে বুম। তারপর তো আমি ব্ল্যাক অ্যানিমেশন দেখে ও মাই গড, আমার ফালকে দেখে তারপর মানে যাকে বিশ্বাসই করতে পারতেছিলাম না আমি যে ব্ল্যাক অ্যানিমেশনে যাকে পাইছিলাম। আমি খুশিতে তখন আত্মহারা হয়ে যাই। তারপর ওয়েট করতেছিলাম আমি কারে কারে পাইলাম, যেহেতু আমার এই বক্সে আমার টার্গেট প্লেয়ার ছিল যে বুফন। তো আলহামদুলিল্লাহ প্রথম অ্যানিমেশনই দেখি যে আমি বুফনকে পেয়ে গেছি। তারপর দেখলাম বুফনের সেভগুলো, ঠিক আছে, অস্থির। তবে এটা আমার লাইফের একটি সেরা একটা কার্ড। যারা এখন পর্যন্ত বুফন দিয়ে আপনারা খেলেন নেই তারাই যাকে জানেন না। তারপর একটি কার্ড আমি অ্যাম্ব্রোসনিকে যাকে পেয়েছিলাম, যদিও সিটার যদি যে পাইতাম তাহলে আরও যাকে আপনার ভালো হইতো, বাট পাইনি, তাতে আমার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমি 900 কয়েন আমি দুইটাই পিক আমি আমার গাইডে তুললাম। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন।